জয় জগন্নাথ। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার রথযাত্রার দিন, আসলে উল্টো রথের দিন আজকে। তো আজকে আমরা চলে এসেছি ছোট্ট শহর রঘুনাথগঞ্জে। এখানে একটা ইস্কন আছে, অনেক বছর হলো এই ইস্কনটা রঘুনাথগঞ্জে প্রতিষ্ঠিত হয়েছে। এই ইস্কনের রথযাত্রা আজকে আমরা দেখাবো। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে গুন্ডিচা মন্দির। এখান থেকেই প্রভু জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা যাবেন তার নিজের বাড়িতে। তো আজকে হচ্ছে সেই উল্টো রথের দিন। ওই দেখো দূরে, এটা হচ্ছে প্রভু জগন্নাথের রথ। সাধারণত পুরীতে কি হয়, তিনটে রথ হয়, কিন্তু এখানে একটা রথই আছে। একটা রথই প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা থাকবেন। রথে উঠবে ঠিক সেই সময়তেই এখানে পৌঁছেছি, মানে আর যদি এক মিনিট দেরি হতো তো রথযাত্রা আজকে দেখা আমার পঙ্গু হয়ে যেত। ওপরবেলার কৃপা, সবই জগন্নাথের কৃপা। আগের দিন মানে পুরীতে যখন গিয়েছিলাম প্রভু জগন্নাথের দর্শনও করতে পেরেছি। এটা একটা মহাভাগ্যের ব্যাপার। এবছর ইস্কনের গুন্ডিচা মন্দির হচ্ছে ম্যাকেঞ্জি পার্কে, আর ইস্কনের যে আসল মন্দির সেটা হচ্ছে গোডাউন রোডে, গোডাউনের গলিতে।
বেশ কিছু বছর আগে এই ছোট্ট শহর রঘুনাথগঞ্জে তৈরি হয়েছিল ISCON মন্দির, আর তারপর থেকেই এই রথযাত্রা। তবে আগে এই রথযাত্রার দিন খুব একটা ধুমধাম করা হতো না। বিগত পাঁচ বছর থেকেই এই রথযাত্রার স্ফীতি।
বর্তমানে প্রতি বছর হাজার হাজার লোকের সমায়েত হয় এই রথযাত্রা ও উল্টো রথযাত্রার দিন। বর্তমানে এই ম্যাকেঞ্জি পার্কেই গড়ে উঠেছে প্রভুর মাসির বাড়ি গুন্ডিচা মন্দির। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ তার ভাই বলভদ্র ও সুভদ্রাকে নিয়ে পুরো রঘুনাথগঞ্জ টাউন ভ্রমণ করতে করতে সন্ধেবেলায় পৌঁছন তার মাসির বাড়ি। আর এই মাসির বাড়ি গুন্ডিচাতে নয় দিন থাকার পর পুনরায় গমন করেন তার নিজের বাড়ি, যা উল্টো রথ নামে পরিচিত। আর সঙ্গে থাকে ঢাক, ঢোল এবং নৃত্য প্রদর্শনী। এই যে সব নাচের ড্রেস পরা মেয়েগুলোকে দেখছেন, এরাই কিন্তু আর কিছুক্ষণ পরে ম্যাকেঞ্জি পার্কের মূল গেটে নৃত্য প্রদর্শনী করবে। আর এই হচ্ছে আমাদের প্রভু জগন্নাথের গুন্ডিচা মন্দির বা গুন্ডিচা মন্দিরের সিংহাসন। এখানেই প্রভু জগন্নাথ তার ভাই এবং বোনের সঙ্গে ছিলেন। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা নাট মন্দির, এইখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। এখানে কি বিপুল পরিমাণে ভিড় জমেছে তোমরা একবার দেখো। কমসে কম পাঁচ থেকে সাত হাজার লোকের সমায়েত হয়েছে এই জায়গাটিতে। আর কিছুক্ষণের মধ্যেই প্রভু জগন্নাথ কিন্তু উল্টো রথ এ করে তার বাড়ি যাবেন। তো তাই জন্য দেখো প্রণামী বাক্স চলে এসেছে, খাজার বাক্স আসছে, মানে প্রভুর প্রসাদ। এই যে প্রভুর প্রসাদ যাচ্ছে।
এখন বাজে বিকেল সাড়ে চারটার কাছাকাছি। এখন রথযাত্রা উৎসব শুরু হচ্ছে, মানে রথযাত্রা টানা সাধারণত বৃষ্টিতে ভিজে ভিজে হয়, এই বছর হচ্ছে বৃষ্টিতে ভিজতে হবে, দেখি কতদূর ভিজতে পারি। বিশাল বড় লাইন হয়েছে, এই দেখো ওই রথের লাইনটা দেখো একবারে, এই দেখো গোটাল বিশাল বড় লাইন, একবারে ম্যাকেঞ্জি পার্কের মেন গেট পর্যন্ত লাইন হয়েছে। আবার এদিকেও তাই আর একটা লাইন।
এখন প্রভু চ্যান্টিং করছেন, এরপরে নারকেল ফাটিয়ে রথযাত্রা শুভ উদ্বোধন, আর তারপরেই আরতির শেষে প্রভু রওনা দেবেন তার নিজের বাড়ির দিকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। চলেছেন কালিয়া ভুলবে না, চলেছেন। হরে কৃষ্ণ, চলুন সকলে চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। হরে কৃষ্ণ। আস্তে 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 আগে যান, আগে যান, আগে যান, আরে সামনে আগে।
সর্বনাশ, কি ভিড়টা দেখুন, প্রচন্ড ভিড়। মানে আমাদের রঘুনাথগঞ্জে এত ভিড় হবে সত্যি ভাবতে পারিনি, অসম্ভব ভিড়টা। দেখুন কি হারে ভিড়, মানে রঘুনাথগঞ্জের মতন জায়গাতে এত ভিড় হবে মুর্শিদাবাদে, তা আবার জগন্নাথের এই রথযাত্রা, উল্টো রথযাত্রা সত্যি স্বপ্নের। এখানে অনেক কিছুরই ব্যবস্থা আছে, যেমন ঢাক ঢোল তাসা আছে, সেইভাবে আবার নৃত্য প্রদর্শনীও কিন্তু চলছে। আর লোকজনের ভিড় তো প্রচন্ড। আজকে যে জায়গাটাতে এসেছি সেটা হলো ইসকনের রথযাত্রা, ইসকনের উল্টো রথযাত্রা। সামনেটা একবার দেখো, যেদিকে তাকানো যাচ্ছে সেদিকে লোকের মাথা, শুধু কালো কালো, মনে হচ্ছে আবার একবার পুরীটা চলে এলাম। এই দেখো, এখানে আবার একটা ছোট রথ, ছোট রথ বলে অবহেলা করার ব্যাপার নয়, এখানেও জগন্নাথজি থাকেন। এই দেখো, এই তারা তুলসী বাড়ির রথটাও চলে এসেছে, এটা হচ্ছে তুলসী বাড়ির রথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা এখন চলে এসেছি ইসকনের কাছে। ওই যে দূরে বিল্ডিংটা দেখছো নতুন হচ্ছে, ওটাই হচ্ছে ইসকনের মূল মন্দির। আর পাশেই এই যে টিনের চাল, এটা পুরোটাই হচ্ছে গোডাউন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
দেখো কখন বেরিয়েছে, এতক্ষণে এলো। বাস স্ট্যান্ড হয়ে অনেক দূর দিয়ে ঘুরতে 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 এলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার ইস্কনে চলে যাবে সোজা। রাস্তাটা একবার দেখো কেমন ভিড়, দেখো এখানে। ওই দেখো, এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে ঢুকবে, এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে মন্দিরের ভিতরে চলে যাবে রথটা। কিন্তু যেহেতু গলিটা ছোট তাই রথটা ঢুকবে না, রথটা সম্ভবত এখানেই থেকে যাবে। আর ঠাকুরটাকে নিয়ে ভিতরে ঢুকে ঢুকিয়ে রাখা হবে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাঁদিকে যারা আছে সবাই বেরিয়ে আসুন, বাঁদিকে যারা আছে, রথের বাঁদিকে যারা আছে তারা বেরিয়ে আসুন। রথটি বাঁদিকে চেপে যাবে, বাঁদিকে রথ চেপে গেলে আপনারা বাইরে আসতে পারবেন না, তাই আপনারা ওখান থেকে সরে যান, রথটা বাঁদিকে যাবে।
স্বামিনী কৃষ্ণ প্রেষ্টায় ভূতলে প্রেমাতে ভক্তি বেদান্ত স্বামী নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে।
বাপরে, কি বৃষ্টি পড়তে শুরু করলো, আর কি বলবো। মানে রথ দেখা তো দূরের কথা, ওখানে দাঁড়িয়ে থাকাই একটা জ্বালা হয়ে গিয়েছিল। ওই জন্য বাড়ি চলে এলাম। এই হচ্ছে এটা হচ্ছে আমার মাসির বাড়ি, আগেই দেখেছো ভিডিওতে। তো একটু বসি, চাটা খাই, তারপর সোজা বাড়ির দিকে রওনা হবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে বলো। আমার তো খুব সুন্দর লেগেছে, কারণ রঘুনাথগঞ্জের মতন জায়গাতে এতগুলো রথ এবং রথের জন্য এতগুলো লোকের প্রবেশ এবং দেখা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। মানে আমি বিশ্বাসই করতে পারিনি কি রঘুনাথগঞ্জের রথে এত লোক হবে। খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। কিন্তু রঘুনাথগঞ্জের যে মেন তিনটি রথ, সেটি হলো ইস্কনের রথ, তুলসীবাড়ির রথ আর গোডাউনের রথ। আর গোডাউনের পাশেই রয়েছে ইস্কনের মন্দির। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা টিপে দাও। তার সঙ্গে বেল আইকনে অল নোটিফিকেশান বাটনটাও কিন্তু টিপে দিও, কারণ এরপরে যতগুলোই আমার ভিডিও আসুক না কেন তোমার ফোনে সেটা সর্বপ্রথম চলে আসে। Bye bye.